أما بعد فقد قال النبي صلى الله عليه وسلم انصر أخاك ظالما أو مظلوما أو كما قال عليه الصلاة والسلام। আকাবির ও আসলাফের রেখে যাওয়া আমানত, শতাব্দীর প্রাচীনতম ইসলামী সংগঠন জমিয়তে উলামা ইসলাম বাংলাদেশের অঙ্গ সংগঠন ছাত্র জমিয়ত বাংলাদেশ গাছবাড়ি আঞ্চলিক শাখার উদ্যোগে আয়োজিত মহান মুক্তিযুদ্ধে আলেম সমাজের অবদান শীর্ষক আলোচনা সভা, তিলাওয়াত মাহফিল ও গজল সন্ধ্যায় উপস্থিত সর্বস্তরের ইসলাম প্রিয় জনতা, শুরুতেই আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ স্বাধীন হওয়ার সাতচল্লিশ বছর পেরিয়ে গেছে। উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে আজ পর্যন্ত দু হাজার উনিশ সাল পর্যন্ত সাতচল্লিশটি বসন্ত এই বাংলাদেশ দেখেছে। একটা দেশ গড়ার জন্যে, একটা সমৃদ্ধ জাতি গড়ার জন্যে সাতচল্লিশ বছর মোটেও কম সময় নয়। কিন্তু দুঃখের বিষয়, স্বাধীনতার সাতচল্লিশ বছর পেরিয়ে গেলেও জাতি হিসাবে আজ আমরা পরিপূর্ণ স্বাধীন হতে পারিনি। আমরা আজও পর্যন্ত বিজাতীয় সংস্কৃতির অনুসরণ করছি। আজও পর্যন্ত আমাদের রাজনীতি সাম্রাজ্যবাদীদের ইশারায় পরিচালিত হচ্ছে। আজও পর্যন্ত আমরা এই স্বাধীন দেশে, স্বাধীন মানচিত্রে আমাদের অধিকারের জন্যে আজও পর্যন্ত আমাদের লড়াই করতে হয়। আজও পর্যন্ত আমরা নিরাপদ সড়কের দাবিতে রাস্তায় নামতে হয়। এখনো পর্যন্ত আমরা আমাদের ন্যায্য অধিকার চাকরির দাবিতে আন্দোলন করতে হয়। সংগ্রামী উপস্থিতি, এই সাতচল্লিশ বছরে আমরা একটি সুন্দর সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়তে পারিনি। আমাদের মহান মুক্তিযোদ্ধারা যে স্বপ্ন নিয়ে এই দেশ স্বাধীন করেছিলেন, যে স্বপ্ন নিয়ে তারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে বাংলাদেশ নামের একটা স্বাধীন মানচিত্র পৃথিবীর বুকে এঁকেছিলেন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়ন করতে পারিনি। সম্মানিত উপস্থিতি, আজ সাতচল্লিশ বছর পর এখনো আমরা বিতর্ক করি স্বাধীনতার পক্ষে কারা, স্বাধীনতার বিপক্ষে কারা। এখনো আমাদের একদল বুদ্ধিজীবী, একদল জ্ঞান পাপী এখনো স্বাধীনতার পক্ষ বিপক্ষ দাঁড় করিয়ে জাতিকে বিভক্ত করার ষড়যন্ত্রে লিপ্ত আছে। সম্মানিত উপস্থিতি, জাতির বিবেক, জাতির অভিভাবক আলেম সমাজ, যাদের নেতৃত্বে বাংলাদেশের সাধারণ মুসলমান তাদের দিন গুজরান করে, দুঃখের বিষয় আজ স্বাধীনতার সাতচল্লিশ বছর পরে জাতির বিবেক আলেম সমাজকে এখনো তাদের আত্মপক্ষ সমর্থন করে বক্তব্য দিতে হয়। স্বাধীনতার পক্ষে আমরা ছিলাম, এই পক্ষে এই কথা সমর্থনের জন্যে, এই কথা প্রমাণের জন্যে এখনো পর্যন্ত উলামায়ে কেরামকে আলোচনা সভা করতে হয়, এখনো পর্যন্ত উলামায়ে কেরামকে বক্তৃতা বিবৃতি দিতে হয়, এখনো পর্যন্ত উলামায়ে কেরামকে তাদের আত্মপক্ষ পক্ষ সমর্থন করে তাদের অবস্থান জানান দিতে হয়। অথচ ইতিহাস একতারই প্রমাণ করে বাংলাদেশের আলেম সমাজ স্বাধীনতার বিরুদ্ধে ছিলেন না, বাংলাদেশের আলেম সমাজ যুদ্ধাপরাধী ছিলেন না, বাংলাদেশের আলেম সমাজ যুদ্ধাপরাধ করেননি, একজন বাঙালিকেও বাংলাদেশের কোনো আলেম হত্যা করেননি। এটাই ইতিহাসের বাস্তবতা। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র আলেম সমাজ নয়, যারা ইসলামের শান্তির বার্তা পেয়েছে, যারা মনে প্রাণে ইসলামের সুশীতল সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে, তারা স্বাধীনতার বিরুদ্ধাচারণ করতে পারে না, তারা জালিমের পক্ষ নিতে পারে না। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ ইসলামের বিরুদ্ধে ছিল না, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ জালিমের বিরুদ্ধে ছিল। সংগ্রামী উপস্থিতি, ইসলাম মজলুমের পক্ষে, ইসলাম জালিমের বিরুদ্ধে, ইসলাম স্বাধীনতার পক্ষে, ইসলাম দাসত্বের বিরুদ্ধে, ইসলাম গোলামির বিরুদ্ধে। ইসলামের আগমন হয়েছে মানুষকে গোলামির শিকল থেকে মুক্ত করার জন্যে। ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরবদেরকে তিনশো ষাট মূর্তির গোলামি থেকে মুক্তি দিয়েছিলেন। ইসলামের কার্যক্রমই হচ্ছে, ইসলামের মিশন হচ্ছে মানুষকে মাখলুকের দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর দাস হিসাবে পরিণত করা। এটাই হচ্ছে ইসলামের মূল মিশন। সংগ্রামী উপস্থিতি, কাদেসিয়ার যুদ্ধে পারস্য বাহিনীর বিরুদ্ধে মুসলিম বাহিনী জিহাদে অবতীর্ণ হলেন। পারস্য সেনাপতি রুস্তম মুসলিম সেনাপতি হযরত ইবনে আমরকে প্রশ্ন করেছিলেন, মা জা বিকুম, তোমাদেরকে কোন জিনিস এখানে নিয়ে এসেছে, তোমরা কোন উদ্দেশ্যে এখানে এসেছো? হযরত ইবনে আমর আমর বলেছিলেন, জিনা লিনুখরিজা মান শাআ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহি তাবারাকা ওয়া তাআলা। আমরা এখানে এসেছি মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে আল্লাহর দাস হিসেবে পরিণত করার জন্য আমরা এসেছি। এটাই হচ্ছে তাওহীদের মূল কথা, এটাই হচ্ছে ইসলামের মূল কথা। মানুষকে তার স্বাধীনতা প্রদান করা, মানুষকে মানুষের দাসত্ব থেকে মুক্ত করে এক আল্লাহর দাস হিসেবে বেঁচে থাকার অধিকার প্রদান করা, এটাই হচ্ছে ইসলামের মূল শিক্ষা, এটাই হচ্ছে ইসলামের মূল মিশন। সম্মানিত উপস্থিতি, তাই পৃথিবীর যেখানেই মানুষ স্বাধীনতার পক্ষে লড়েছে সেখানে ইসলাম তাদেরকে সমর্থন করেছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও ইসলাম, মুসলমান আলেম সমাজ স্বাধীনতার পক্ষে ছিলেন, মজলুমের পক্ষে ছিলেন, জালিমের পক্ষে অবলম্বন করেননি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিচ্ছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমা, তোমার ভাই, তোমার ভাইকে তুমি সাহায্য করো, জালিম হোক অথবা মজলুম হোক, মজলুমকে সাহায্য করো, জালিমকেও সাহায্য করো। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, আনসুরুহু মাজলুমান ফাকাইফা আনসুরুহু জালিমান, মজলুম হলে তাকে সাহায্য করবো এটা বুঝলাম, জালিমকে কিভাবে সাহায্য করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তামনাউহু মিন যুলমিহি, তুমি তাকে তার জুলুম থেকে বিরত রাখবে, এটাই হচ্ছে জালিমের জন্য তোমার সাহায্য। তাই যুগে যুগে ইসলাম মজলুমের পক্ষ অবলম্বন করেছে, মজলুমকে সাহায্য করেছে এবং জালিমকে জুলুম থেকে বিরত রেখেছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এদেশের আলেম সমাজ এই ভূমিকায় ছিলেন, মাজলুমের পক্ষে ছিলেন এবং জালিমকে তার জুলুম থেকে বিরত রেখেছিলেন। সম্মানিত উপস্থিতি, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় এদেশের আলেম সমাজের সংগঠন জমিয়ত উলামা ইসলাম স্বাধীনতার পক্ষে ছিল। নিখিল পাকিস্তান জমিয়তের সেক্রেটারি জেনারেল হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তার অবস্থান ছিল এবং বাংলাদেশের স্বাধীনতার পক্ষে তিনি বক্তৃতা বিবৃতি দিয়েছিলেন। এমনকি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে তিনি বৈঠকও করেছিলেন। আমরা আপনারা জানেন, একাত্তরের ঘাতক দালাল কে কোথায় নামে একটা বই আছে, এই বইয়ের মধ্যে পরিষ্কার উল্লেখ আছে হযরত মুফতি মাহমুদ রহমতুল্লাহ আলাইহি বাংলাদেশের পক্ষে অবস্থান নেয়ার কারণে রাজাকার আলবদরদের পক্ষ থেকে তার বিরুদ্ধে পত্রিকায় বিবৃতি দেওয়া হয়েছিল। এই বিবৃতির পত্রিকার কাটিং এই বইয়ে উল্লেখ করা হয়েছে। তাই আমরা বলতে পারি একাত্তরের মুক্তিযুদ্ধে আলেম সমাজ, বিশেষ করে আলেম সমাজের সংগঠন জমিয়ত উলামা ইসলাম বাংলাদেশের স্বাধীনতার পক্ষে ছিল, স্বাধীনতার পক্ষে উলামায়ে কেরাম ছিলেন, এই স্বাধীনতার পক্ষে কাজ করেছেন, মজলুমের পক্ষে পক্ষে কাজ করেছেন, জালিমের বিরুদ্ধে তাদের অবস্থান ছিল। ইনশাআল্লাহ যতদিন পর্যন্ত আমাদের দেহে প্রাণ থাকবে, যতদিন পর্যন্ত বাংলাদেশে ইসলাম থাকবে, যতদিন পর্যন্ত উলামায়ে কেরাম থাকবেন ততদিন পর্যন্ত তাদের অবস্থান মজলুমের পক্ষে থাকবে, জালিমের পক্ষে থাকবে ইনশাআল্লাহ, জালিমের বিরুদ্ধে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসেন এই স্বাধীনতার মাস মার্চ মাসে আমরা নতুন করে শপথ নেই, নতুন বাংলাদেশ করার শপথ নেই ইনশাআল্লাহ। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, জুলমের বিরুদ্ধে যদি সবাই ঐক্যবদ্ধ হই, তাহলে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গঠন করা আমাদের পক্ষে সম্ভব হবে। যেই বাংলাদেশের স্বপ্ন আমাদের মুক্তিযোদ্ধারা দেখেছিলেন, যেই বাংলাদেশের স্বপ্ন আমাদের শহীদরা দেখেছিলেন, এই বাংলাদেশ গঠন করা আমাদের পক্ষে সম্ভব হবে যদি আমরা মজলুমের পক্ষে থাকি এবং জালিমের বিরুদ্ধে অবস্থান নেই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সব সময় মজলুমের পক্ষে থাকার তৌফিক দান করেন এবং আমাদের এই স্বাধীন মানচিত্র ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই মানচিত্রকে সব ধরনের সাম্রাজ্যবাদী ষড়যন্ত্র, সাম্রাজ্যবাদী অপশক্তি থেকে হেফাজত করেন, এই আশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান যারা আয়োজন করেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র জমিয়ত বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ।